নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সম্পর্কে, এবং যেটি হচ্ছে শীতকালীন অধিবেশন সংক্রান্ত। অর্থাৎ খুব শীঘ্রই শীতকালীন অধিবেশন কিন্তু শুরু হতে চলেছে এবং সেই অধিবেশন যাতে নির্বিঘ্নে সম্পন্ন করা হয় তার জন্য বিরোধীদের সাথে সহর্ষ আলোচনা চলছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর রয়েছে প্রত্যেকটি সরকারি কর্মচারী এবং সাধারণ জনগণদের জন্য। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন, শীতকালীন অধিবেশন শুরুর আগে অনুষ্ঠিত হলো সর্বদলীয় বৈঠক। বৈঠকে ছায়া ফেলল এসআইআর এবং দিল্লি বিস্ফোরণ ইস্যু। বাদল অধিবেশন পেরিয়েছে উত্তাপ ও হট্টগোলের মধ্য দিয়ে, তাই আসন্ন শীতকালীন অধিবেশন নির্বিঘ্নে পরিচালনার লক্ষ্যেই রবিবার ছুটির দিন বিরোধী দলীয় নেতাদের নিয়ে সর্বদলীয় বৈঠকে বসে মোদী সরকার। সূত্রে জানা যায় যে বৈঠকে প্রবল মতবিরোধ না থাকলেও দিল্লি বিস্ফোরণ এবং এসআইআর সহ বিভিন্ন জ্বলন্ত ইস্যুতে আলোচনার দাবি জানিয়েছেন বিরোধী নেতারা। এদিন বৈঠকে উপস্থিত ছিলেন কেন্দ্রের সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু এবং প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, বিজেপির সর্বভারতীয় সভাপতি তথা সংসদ বিষয়ক মন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল। বিরোধী শিবিরের পক্ষ থেকে উপস্থিত ছিলেন কংগ্রেসের গৌরব গগৈ, জয়রাম রমেশ, প্রমোদ তিওয়ারি এবং আরজেডির মনোজ ঝা এবং তৃণমূলের ডেরেক ও ব্রায়েন ও কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বৈঠক শেষে কিরণ রিজিজু জানান যে শীতকালীন অধিবেশন সুষ্ঠুভাবে চালাতে বিরোধীদের সহযোগিতা কামনা করা হয়েছে। রসিকতা সূত্রে তিনি বলেন যে এখন শীতকাল, আশা করি সবাই ঠান্ডা মাথায় কাজ করবেন এবং উত্তপ্ত আলোচনা এড়িয়ে চলবেন। তবে তিনি এটিও স্মরণ করিয়ে দেন যে বিতর্ক সংসদের স্বাভাবিক অংশ। অন্যদিকে বিরোধীদের বক্তব্য ছিল আরও সোজাসাপটা। কংগ্রেস নেতা গৌরব গগৈ বলেন যে দিল্লি বিস্ফোরণ দেশের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা সামনে এনেছে, তাই এই ইস্যুতে আলোচনার দাবি তোলা হয়েছে। এসআইআর ইস্যুতেও বিরোধী গণতন্ত্রের সুরক্ষা ও নির্বাচনী ব্যবস্থার স্বচ্ছতা নিয়ে আলোচনার দাবি জানান। সব মিলিয়ে অধিবেশনের আগের সর্বদলীয় বৈঠকেই শাসক ও বিরোধীদের যে টক ঝাল ইঙ্গিত, সেটা কিন্তু স্পষ্ট।
রাজনৈতিক মহলের মতে, স্বল্পকালীন শীতকালীন অধিবেশনেও নানা ইস্যুতে তুমুল বাকবিতণ্ডা হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। বিশেষ করে এসআইআর ও দিল্লি বিস্ফোরণ নিয়ে সরকারকে কোণঠাসা করতে বিরোধীরা এখন থেকেই কৌশল সাজাতে শুরু করেছে। এদিনের বৈঠকে তারই ইঙ্গিত কিন্তু মিলেছে। অর্থাৎ শীতকালীন যে অধিবেশন শুরু হতে চলেছে, সেই অধিবেশন যাতে নির্বিঘ্নে সম্পন্ন করা যায় তার জন্য কিন্তু বিরোধীদের সাথে আলোচনা চলছে এবং এই আলোচনায় এটা কিন্তু একটা সর্বদলীয় বৈঠক, সেটা কিন্তু অনুষ্ঠিত হয়েছে এবং খুব তাড়াতাড়ি এই শীতকালীন অধিবেশনের যে সময়সূচি, অর্থাৎ কবে হবে, কতদিন ধরে হবে সেই সংক্রান্ত এবং তার সাথে সাথে কি কি আলোচ্য বিষয়ে থাকবে সেগুলো কিন্তু আমরা কয়েকদিনের মধ্যেই জানতে পারবো। এই হচ্ছে অত্যন্ত আরও একটি গুরুত্বপূর্ণ খবর। আর এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেল থেকে এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পেয়ে যাবেন। ধন্যবাদ।